হাই এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার মা, এটা দিদি, আর একে তো চিনো, এ হচ্ছে খুশি, এটা খুশির দিদি। আমাদের পরিবারে অনেক বাচ্চা কাচ্চা। আমাদের ফ্যামিলিটা কিন্তু জয়েন্ট ফ্যামিলি বলা যাবে না, সবার বাড়ি আলাদা, কিন্তু যেখানে কোনো অনুষ্ঠান হোক বা ইনভাইট হোক সবাই একসাথে যাই। তো তাই দুটা টোটো ভাড়া করছি। আর কার বিয়ে বাড়ি যাচ্ছি? এক আমার বড় মার বাপের বাড়ি, মানে ভাইয়ের মেয়ে, একটা দিদির বিয়ে বাড়ি যাচ্ছি। বাজারে একটু কেনাকাটা ছিল, কিনে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। আর ওদের বাড়ির সামনে নদী আছে, জলঢাকা নদী। এখানে না একটা কাশফুলের বাগান ছিল, কিন্তু রাতে বলে যাওয়া হয়নি, দিনে হলে ভালো করে দেখা। এর জন্য আমার প্রচণ্ড মন খারাপ ছিল। আর বিয়ে বাড়ির ডেকোরেশন খুব সুন্দর ছিল। আমরা 7টার দিকে, 7:30টার দিকে গেছিলাম, তবুও এখানে ডেকোরেশন কমপ্লিট হয়নি, ডিজে তখনও চালু হয়নি। আর এখানে হচ্ছে বিয়ে হবে, আর কনে বসার জায়গা ওদের বাড়ির ভিতরে ছিল। আর আমার ফার্স্টের ভিডিওগুলো কেন এরকম হয়েছে, কারণ আমি ক্যামেরাটা ভালো করে ধরতে পারিনি, লম্বা করে রাখছি তাই এরকম আসছে। এই যে একটু পরে ডিজে চালু করলো। আর এখানে ফুচকা খাওয়া, কোনো লাইট ছিল না, অন্ধকার, তাই ভালো ভিডিও আসেনি। আর কনেকে দেখো, এই যে কনে। আর খাওয়া দাওয়া অনেক লেটে শুরু হয়েছে, 9টার দিকে, তো তাড়াতাড়ি আসতে হবে জন্য আগেই বসে গেছি, ফার্স্টেই বসে গেছি। তারপর দিয়ে দিল থালা, গ্লাস দেওয়ার পরে দিয়ে দিল ভাত। আর বাঙালি ভাতের মধ্যে গর্ত করবে না সেটা কখনো হয়? তো ওইখানে ডাল দিয়ে দিল, তারপর দিয়ে দিল পকোড়া, আর ছিল বাঁধাকপির ঘন্ট, চটচটি ছিল, আর মাছ, মাংস, আর মিষ্টি দই আর মিষ্টি ছিল, সব দিয়ে দিছে একসাথে। জানো এতগুলো যে রান্না করছে সে একটা মহিলা রান্না করছে, এত কিছু। খেতে ভালোই হয়েছে, অতটাও খারাপ বলা যাবে না। ওরা খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে 10টা বেজে গেছে। আর ওইদিকের জায়গাগুলো না প্রচণ্ড ভয়ঙ্কর, মানে অনেক ভিতরে বাড়ি, হাই রোড থেকে। আর আমি খেতে থাকি, তোমরা আমার ভিডিও অনেক লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা।